মানে কোনো স্টুডেন্ট যদি আগে ওই টপিক কখনোই না পড়ে জীবনে, কিন্তু সে যদি I Education পড়ে, আপনাদের ক্লাসগুলো করে, তাহলে সে একদম ওই টপিকে আর কোনো সমস্যাই তার থাকবে না।
হ্যাঁ। মানে তুমি আজ আমাদের সামনে উপস্থিত আছেন একজন সফল শিক্ষার্থী যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 292তম স্থান অধিকার করেছে। সাইমা, তোমার এই ভর্তি জার্নিতে আসলে তোমার যে প্রস্তুতি এবং পরবর্তীদের জন্য তোমার যে মেসেজ এবং তোমার এই সফলতার পেছনের যে গল্প, এটা আমরা শুনতে চাই।
আচ্ছা, ধন্যবাদ স্যার। প্রথমে আমি বলতে চাই যে আমার অ্যাডমিশন জার্নিটা আমি শুরু করেছিলাম I Education দিয়েই।
হ্যাঁ, আচ্ছা,
এরপর হচ্ছে আই এডুকেশনে কিছু দিন ক্লাস করার পরে আমি পাশাপাশি আরেকটা স্বনামধন্য, আমি নামটা বলতে চাচ্ছি না, অফলাইন একটা কোচিং এর সাথে যুক্ত ছিলাম। কিন্তু অফলাইনে কোচিং করার মানে মুহূর্তটা দেখলাম যে তারা হচ্ছে একটা ক্লাসে অনেকগুলো টপিক পড়িয়ে ফেলে, কিন্তু অনলাইনে ক্লাসে কি হয়, আমাদের একটা টপিক, বিশেষ করে I Education, আমি অন্যগুলোর কথা জানি না, আমি যেহেতু আই এডুকেশনে পড়েছি, আই এডুকেশনে একটা টপিকের উপরই আপনারা কয়েকটা করে ক্লাস নিচ্ছেন।
এক্স্যাক্টলি, হ্যাঁ, হুম, জি,
ফলশ্রুতিতে কি হয়, ওই টপিকটার মানে সম্পর্কিত আর কোনো সমস্যা আমাদের থাকে না।
বেসিকটা একদম স্ট্রং হয়।
হ্যাঁ, বেসিকটা একদমই স্ট্রং হয়ে যায়, যেটা হচ্ছে আমাদের ভর্তি যুদ্ধে সবার থেকে অনেক বেশি এগিয়ে রাখে আমাদেরকে।
হ্যাঁ, হুম। আর তুমি বলতে চাচ্ছ মানে তুমি কিন্তু আমাদের এখানে ভর্তি হওয়ার পরেও কিন্তু তোমার মনের কৌতূহলের কারণে তুমি একটা অফলাইন কোচিং এ ভর্তি হয়েছো।
জি জি জি।
বাট তুমি কি এখন মনে করছো যে শুধু কারণ তোমার এই মেসেজটা, তুমি যদি আমাদের প্রতি ইমোশনাল হয়ে কোনো মেসেজ দাও, এটা কিন্তু অনেকের ভাগ্য কিন্তু পরিবর্তন করে দিতে পারে, নষ্ট করে দিতে পারো। মানে আসলে অনেস্টলি বলবো, আমরা যেভাবে পড়াই, আমি যেমন বাংলা ক্লাস নিয়েছি নিয়ার অ্যাবাউট 30+, তো আমি যে ডিটেলসে পড়িয়েছি, আমি সহ আমাদের মহসিন স্যাররা, আসলে এটা কি যে কোনো অফলাইনের তুলনায় বেটার কিনা বলো?
হুম। আমরা হয় কি, আমরা যে 9-10 এ বা এত বছর যে 12 বছর যে পড়ে এসেছি বাংলা দ্বিতীয় পত্র বলি বা ইংরেজি, আমরা কোনোটা কিন্তু বেসিক ধরে আসে পড়তাম না।
হ্যাঁ,
অনেকে আমরা বাংলা দ্বিতীয় পত্র যে বইটাকে ভয় পেতাম, আমি কিছুই তো বুঝতেছি না, প্রত্যয় সমাস।
আচ্ছা, আচ্ছা,
কিন্তু I Education এমন একটা প্ল্যাটফর্ম, এখানে ভাই আপনারা প্রত্যেকটা জিনিস, মানে কোনো স্টুডেন্ট যদি আগে ওই টপিক কখনোই না পড়ে জীবনে, কিন্তু সে যদি I Education পড়ে, আপনাদের ক্লাসগুলো করে, তাহলে সে একদম ওই টপিকে আর কোনো সমস্যাই তার থাকবে না।
হ্যাঁ, মানে তুমি বলতে চাচ্ছ, মানে তোমার ওই যে তুমি বলতে চাচ্ছ যে যদি অনলাইনে আমাদের কাছে পড়ে, আমরা তো অনেক বেশি ক্লাস দেই, সব প্রত্যেক সাবজেক্ট অনেক তুলনামূলক অনেক বেশি পড়াই, অর্থাৎ আমাদের এখানে প্রিপারেশন নিলে আর অফলাইনেও পড়ার কোনো প্রয়োজন নাই, তাই না?
হুম হুম। কোনো প্রয়োজন নেই।
তো সেক্ষেত্রে তারপরে অনেক স্টুডেন্ট তো অফলাইনে ভর্তি হয়ে যায়, কিন্তু দিন শেষে তোমাদের অনেক ফ্রেন্ডসরা আবার আমাদের কাছে আসে, তাই না? তো আসলে তোমার এই সফলতা, আমি জাস্ট এটাই বলবো যে তুমি যেভাবে স্বপ্ন দেখেছো, স্বপ্ন পূরণ হয়েছে, জার্নি কিন্তু এখনো বাকি রয়েছে।
জি
তো তুমি পরবর্তী জীবনে আরো ভালো করো ইনশাল্লাহ, আর ভাইয়াদের জন্য দোয়া করবে ইনশাল্লাহ।
জি স্যার, অবশ্যই ভাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
জি জি,
আপনারা না থাকলে I Education, আমি এটা বলবো, এটা আমি যে I Education পড়েছি এই জন্যই যে আমি আই এডুকেশনে মানে এভাবে বলছি, শুধু আই এডুকেশনে পড়ার কথাই বলছি এরকম না। আমি যদি আজকে চান্স নাও পেতাম তবুও আমি বলতাম যে প্রত্যেকটা স্টুডেন্টের অ্যাডমিশন জার্নিটা শুরু করাই উচিত I Education এবং শেষ I Education দিয়ে।
Thank you. আর আরেকটা, তুমি মনে হয় জাহাঙ্গীরনগরও চান্স পেয়েছো, তাই না?
জি,
জাহাঙ্গীরনগরে কততম ছিল?
সি ইউনিটে 58তম।
58তম। ওয়াও, জাস্ট তুমি লাস্ট পর্যন্ত তো আমাদের উপর ভরসা করেই নিজে, আসলে আমরা যতই ভালো পড়াই কিন্তু বাসায় পড়তে হয়, তো আমাদের উপর আমাদের গাইডলাইন ফলো করে তুমি বাসায় পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্লেস করেছো, অ্যাট এ টাইম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্লেস করেছো।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, তোমার এই সফলতায় আমরাও খুব বেশি আনন্দিত, কারণ আমাদের কাছে পড়ে, অনলাইনে পড়ে তুমি সফল হয়েছ। তোমার এখানে তোমার যোগ্যতাটা অনেক বেশি, তোমার পরিশ্রমের মূল্যায়ন আল্লাহ দিয়েছেন।
আচ্ছা, এ ব্যাপারে যদি বলতে চাই, আমার কাছে কখনোই মানে কত ঘন্টা পড়বো এটা মুখ্য ছিল না।
আচ্ছা,
আমার কাছে মুখ্য হচ্ছে পড়াশোনার ধারাবাহিকতা বজায় রাখা।
এক্স্যাক্টলি, হ্যাঁ,
মানে একদিন আমি 16-17 ঘন্টা পড়লাম আর বাকি 2 দিন কোনো খবর নেই, এরকম করলে হবে না।
এটা ইম্পর্টেন্ট। আসলে আমি প্রত্যেকদিন ক্লাসে কিন্তু এই কথাটা বলি, তুমি প্রতিদিন পড়বা, কিছু না কিছু পড়বা।
জি হ্যাঁ, অল্প করে হলেও
আমি তোমার হ্যাঁ অল্প, আর that means তোমার মেধা কম হইলে তুমি বেশি পড়বা, তোমার মেধা বেশি হলে তুমি কম পড়বা, এই তো এটাই। অর্থাৎ তোমার গ্যাপ থাকলে তুমি কি করবা, তুমি বেশি পড়বা, আর কনসিস্টেন্সি থাকতে হবে, তাই না?
বেশি পড়ব। হ্যাঁ, কনসিস্টেন্সি।
এটাই তা ঠিক আছে, thank you বোন।
ধন্যবাদ।
আমরা সাইমার মুখ থেকে শুনবো যে ঢাকা বিশ্ববিদ্যালয় 292তম হয়েছে, যে আসলে একটা স্টুডেন্ট মানে সফল হওয়ার জন্য দৈনিক কত ঘন্টা পড়তে হয় আর কিভাবে পড়বে, তার পড়ার রুটিনটা কেমন হওয়া উচিত।